বর্ষাকালের শুরুতে মাঠ ঘাট পানিতে থই থই করে, চারদিকে সবকিছু ডুবে যায়। তখন সব ধরনের মানুষের দুর্ভোগ শুরু হয়। এমনিভাবেই এক জেলে এত বৃষ্টির মধ্যে মাছ ধরতে যেতে পারে না, ঘরের জন্য খাবার আনতে পারে না। তারপর,
না, বাইরে এত বৃষ্টি হইতাছে যে কোথাও যাওয়াও তো মুশকিল। কি যে করি, দুই দিন ধরে মাছও ধরতে যাইতে পারতাছি না।
কি গো, মুখ এমন ভার করে বসে বসে কি চিন্তা করছো?
চিন্তা করতাছি কেমনে কি করমু, এই বৃষ্টির কারণে তো কোথাও যাইতে পারতাছি না, মাছ তো ধরা দূরেই রইল।
যেভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে তাতে করে মানুষ কেন, কোনো পশু পাখিও বের হতে ভয় পাবে।
ঠিক কথাই কইছো, কিন্তু এমনে কইরা কি আর বইসা থাকা যায়? কিছু তো একটা করতেই হইব, তাই না?
আজ কি দিয়ে কি রান্না করব কে জানে। মেয়েটা কয়দিন ধরে ইলিশ মাছ খেতে চাইছে। তুমি একটু যাও না গো, মাছ ধরে নিয়ে আসো।
যাইতে তো পারি, কিন্তু যেমনে বজ্রপাত হইতাছে তাতে করে বৃষ্টি থামার পর বাইরেলে ভালো হইব, নাইলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
ঠিক আছে, আজ মাছ বিক্রি করতে তোমাকে হাটেও যেতে হবে। কিছু সবজি আর শাক নিয়ে এসো, ঘরে তেমন কিছুই নেই, শুধু মুড়ি ছাড়া।
আচ্ছা ঠিক আছে, আমার একটু মুড়ি আর গুড় দাও, অনেক খিদা লাগছে।
মুড়ি অল্প আছে, যদি মেয়েটা খেতে চায় তখন কি দেব বলো? এ বেলায় না খেয়ে থাকতে হবে আমাদের।
বৃষ্টি তো মনে হইতাছে একটু কমতাছে, এবার না হয় বাইর হওয়া যাইব। বউ, আমারে আমার জালটা দাও তো, নদীর পারে যায়া দেখি দুই একটা মাছ ধরতে পারি নাকি।
এই নাও, তোমার মাছ ধরার জালটা একেবারেই ছিঁড়ে গেছে, কিভাবে মাছ ধরবা তুমি?
যাই, মাছ যদি বেশি পাই তাহলে বিক্রি করে বাজারও কইরা লই আমু, আবার একটা জালও কিনা নিয়ে আমু।
থাক, আজ আর সদাই পাতে কিছু আনতে হবে না, রাস্তার পাশ থাইকা কচু শাক নিয়ে আইসো, তাইলেই হবে।
কে, ঘরে তো কিছুই নাই, সদাই পাতি আর কিছু সবজিও তো লাগবো, নাইলে কি খামু কও তো?
না না, এখন কিছুই লাগবো না, যে আমি সবকিছু জোগাড় করে নিয়ে নিব, কিন্তু আগে তোমার জালটা কিনতে হবে। মাছ না ধরতে পারলে কি বিক্রি করবা শুনি?
তাও ঠিক কথাই কইছো, আগে জালটা কিনমু, তারপর টাকা থাকলে বাকি টাকা দিয়া সদাই পাতি কিনা নিয়ে আমু।
সাবধানে যেও, আর দেরি করো না।
আচ্ছা ঠিক আছে।
রহিম জেলে মাছ ধরতে বের হয়ে যায়।
না, আজও কোনো বড় মাছ ধরতে পারলাম না। মাছগুলি মনে হয় অনেক চালাক হয়ে গেছে, জাল ফেলতে না ফেলতেই মাছগুলি সইরা যায়। তুর কি যে করি, কয়টা ছোট মাছ আর চিংড়ি মাছ ধরতে পারছি, এই দিয়া কি সংসার চলবো?
আরে ভাই, বিড়বিড় কইরা কি কইতাছো? মাছ কি পাইছো নাকি কয়েকটা?
না রে ভাই, খালি চিংড়ি আর কয়টা ছোট মাছ পাইছি, বড় কোনো মাছই পাই নাই। জালটা অনেক ছিঁড়া গেছে তো, এর লেগে মনে হয় বড় মাছ আটকাইতাছে না।
ভালোই তো হইছে, আইসকা হাটে ছোট মাছের অনেক চাহিদা, জাল বেশি ছিঁড়ার কারণেই মনে হয় বড় মাছ আটকাইতাছে না।
হ, এখন এই ছোট মাছ আর চিংড়ি কয়টা মাছ লই এই হাটে যাই, তাছাড়া তো আর উপায় নাই।
হ, যাও যাও, তাড়াতাড়ি মাছের হাটে যাও, মাছ বিক্রি করে আসো, ছোট মাছের অনেক দাম পাইবা।
এইটা তুমি কি কইলা? তাইলে তো ভালোই হয়, তুমি যাইবা না?
না রে ভাই, মাত্র আইলাম মাছ ধরতে, আগে কয়টা মাছ ধইরা লই, তারপর যামুনে।
আচ্ছা ঠিক আছে, আমি তাইলে গেলাম।
হ, যাও যাও, আমি তো এইটাই চাই, একা একা মাছ ধরার তো মজাই আলাদা। কেমনে কইরা রহিম জেলেরে ছোট মাছের চাহিদার কথা কইয়া হাটে পাঠাইয়া দিলাম, মাছ তো ধরতেও দিলাম না। বোকা রহিম ভাই, বুঝতেই পারলো না কেমন কইরা বোকা বানাইলাম তারে।
এমন করে হিংসুটে সেই জেলে একা একা মাছ ধরার চেষ্টা করতে থাকে, কিন্তু সে কোনো মাছই পায় না, শুধুমাত্র হাতে গোনা কয়েকটা মাছ পায়। তারপর
না, মাছ তো আর পাইতাছি না, এই কয়টা ছোট মাছ নিয়ে কি হাটে যাওয়া যায় নাকি? সবাই অনেক হাসাহাসি করব। আইজ আর হাটে যায় কাম নাই, বাড়ির দিকে যাই।
আরে জেলে ভাই যে, মাছ কি ধরা শেষ করে ফেলছো নাকি?
হ, আর মাছ টাছ ধরমু না, আবার বৃষ্টি শুরু হইছে, তাই ভাবতাছি বাড়ির দিকে চইলা যাই।
ও আচ্ছা, তাইলে যাও।
আচ্ছা যাও। আমি রহিম জেলেরে হাটে পাঠায় নিজেও তো কোনো মাছ ধরতে পারলাম না, কাজটা কি ঠিক হইল?
এদিকে মাছের হাটে রহিম জেলের কাছে বড় মাছ না থাকায় কেউ তার কাছ থেকে ছোট মাছ কিনতে চায় না।
ভাই নিয়া যান ভাই, ছোট ছোট টাটকা টাটকা মাছ আছে আমার কাছে, সাথে চিংড়ি মাছও আছে। নিয়া যান ভাই, ছোট ছোট টাটকা মাছ নিয়া যান। তোমার কাছে কি মাছ আছে দেখি তো? এই তো ভাই, ছোট ছোট মাছ আর চিংড়ি মাছ আছে, লয়া যান ভাই, বর্ষার মাছ, একদম তাজা মাছ।
কি আর নিব তোমার কাছ থেকে, সবই তো দেখছি ছোট মাছ। এই সময় কেউ ছোট মাছ বিক্রি করে নাকি? সবাই বৃষ্টির নদীতে বড় বড় মাছ ধরছে আর বড় বড় মাছ বিক্রি করছে। কি কোন ভাই, আমি তো জানি নতুন পানি ছোট ছোট মাছই অনেক স্বাদের হয়। এই যে চিংড়ি মাছ দিয়া যদি কচু শাক রান্না করা যায় তাইলে তো শুধু খাইতেই মন চাইব। সত্যি বলছো নাকি? তাহলে তো খেয়েই দেখতে হয়। আমাকে কিছু চিংড়ি মাছ দিয়ে দাও। এই লন ভাই। ভাই, তোমার কাছে কি ইলিশ মাছ হবে নাকি? না ভাই, আমার কাছে ছোট ছোট পাঁচমিশালি মাছ আছে, নিয়া যান। নতুন পানির মাছ, স্বাদে গন্ধে ইলিশ মাছরেও হার মানাইব। বলো কি, কিভাবে সম্ভব? ছোট মাছের স্বাদ আবার ইলিশ মাছের মধ্যে? হ, ওই দিনই তো আমার কাছে তো একজন মাছ নিয়ে গেল, ছোট ছোট মাছ। তার কাছে নাকি এই ছোট মাছ ইলিশ মাছের চেয়ে অনেক স্বাদ লাগছে। তাহলে তো খেয়ে দেখতেই হয়। এই নতুন পানির ছোট মাছের তো অনেক স্বাদ হবে মনে হয়। বউ কিছু না বললেই হলো। দাও, আমাকেও কিছু ছোট মাছ দিয়ে দাও। এই লন ভাই। যাক, ভালোই হইল, এই বেলায় সব পাঁচমিশালি মাছগুলি বিক্রি হয়ে গেল। এইবার চিংড়ি মাছটি বিক্রি করতে পারলেই শান্তি। কি ব্যাপার রহিম ভাই, আজকা বড় কোনো মাছ ধরতে পারো নাই? না রে ভাই, আজকা বড় কোনো মাছ ধরতে পারি নাই। দেহি কাল কোনো বড় মাছ পাই নাকি। তাই নিয়ে আইসো, বড় মাছ ছাড়া আবার ছোট মাছ খাওয়া যায় না। তা কি মাছ আছে তোমার কাছে? এই তো কয়টা চিংড়ি মাছ আছে। দেও তো দেখি চিংড়ি মাছ। বউ তো কইল লাউ চিংড়ি রান্না করব, তাই নিতে আইলাম। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার চিংড়ি মাছ। যাক, ভালোই ভালোই কয়টা চিংড়ি মাছও বিক্রি হইল। কিছু চিংড়ি মাছ রয়ে গেছে, এডি লইয়া বরং বাড়ির দিকে যাই।
এই বলে রহিম জেলে বাকি চিংড়ি মাছ আর কিছু সদাইপাতি কিনে বাড়ির দিকে রওনা হলো। রাস্তার পাশ থেকে কচু শাক নিল। তারপর দেখলো,
কি গো বুড়িমা, তুমি রাস্তার পাশে এমনি বসে আছো কেন?
না রে, আমার বাড়ি অনেক দূরে, ঝোলায় কিছু জিনিস আছে, তা বিক্রির জন্যই বসে আছি। তুই কি এগুলোর মধ্যে কিছু নিতে চাস?
তোমার ওই ঝোলার মধ্যে কি আছে? আমার তো একটা মাছ ধরার জাল দরকার। আমার জালটা ছিঁড়া গেছে, তার লেগে একটা ভালো জাল হইলেই হইব। তোমার কাছে আছে নাকি গো বুড়িমা?
আছে তো, এই নে জাল। যতক্ষণ পানিতে জাল থাকবে ততক্ষণ মাছ জালে আটকাতেই থাকবে, বুঝলি?
তাই নাকি?
আর একটা কথা, যে মাছ ধরতে চাইবি সেই মাছ তোর জালে আটকাবে। এই জালের কথা ভুলেও কাউকে বলিস না।
আচ্ছা ঠিক আছে, এই জাল তো মনে হইতাছে অনেক কাজের হইব। তা তোমারে কত দিতে হইব বুড়িমা?
আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আমি এমনিতেই তোকে দিলাম। তোর সংসারে কোনো অভাব থাকবে না।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, এই লও কচু পাতা, বৃষ্টি আইলে মাথায় দিতে পারবা।
এরপর রহিম জেলে বুড়ির কাছ থেকে জাল নিয়ে বাড়ির দিকে রওনা হলো।
বউ, ও বউ, তাড়াতাড়ি এদিকে আয়ো, বাজারের ব্যাগটা ধরো।
আজকে ব্যাগটা এত ভারী লাগছে, কি আনছো বাজার থেকে?
বাজারের ব্যাগের মধ্যে জাল আছে, এর লেগে ব্যাগটা এমন ভারী লাগতাছে।
ভালোই করছো, মাছের জাল অনেক দরকার ছিল। আর কি আনছো?
আছে আছে, আরো অনেক কিছু আছে।
বাহ, তুমি দেখি চিংড়ি আর কচু শাকও এনেছো, আমার পছন্দের জিনিস নিয়ে এসেছো।
হ, পছন্দের জিনিস এবার দেখা শেষ হলে একটু রান্না করো, আমার অনেক খিদা লাগছে।
আমি এখনই রান্না বসাইতেছি, আগে তুমি গা গোসল সেরে আসো।
আচ্ছা ঠিক আছে। মিনি, ও মা মিনি, একটু এদিকে আয় তোরে মা।
বাবা, আমায় ডেকেছো? কিছু বলবে?
আয় এখানে ব, আমরা আজকে একলগে ভাত খাই।
ঠিক আছে বাবা। বাবা, কাল আমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, কালকে ইলিশ মাছ নিয়ে আমু।
মিনি, একটু এদিকে আয় তো, এই তরকারির বাটিটা নিয়ে যা মা, আমি ভাত বেড়ে নিয়ে আসছি। ঠিক আছে মা। তারপর তারা একসাথে খাবার খেলো আর রহিম জেলে তার বউকে বুড়ির দেওয়া জালের কথা বলে দিল। পরের দিন রহিম জেলে নতুন জাল নিয়ে মাছ ধরতে বের হলো।
এইবার তাহলে জালটা পানিতে ফেলে মাছ ধরা শুরু করি, দেহি কয়টা মাছ আটকায়। ও মা, এই কি কাণ্ড! এই তো দেখতেছি অনেক মাছ আমার জালে আটকা পড়ছে। বুড়িমা তো ঠিক কথাই কইছিল।
এরপর রহিম জেলে ইলিশ মাছ ধরার জন্য জাল ফেলে।
আরে এই তো অবাক করা কাণ্ড ঘইটা গেল। ইলিশ মাছ ধরার লেগা জাল ফেলাইলাম আর ইলিশ মাছই পাইলাম। আমার তো কপাল খুইলা গেছে।
রহিম জেলে হাটে যায় মাছ বিক্রি করতে, আর সেই হিংসুটে জেলে সব দেখে ফেলে। তারপর,
কি ব্যাপার, রহিম জেলে এত মাছ কইতে পাইলো? জালে মনে হয় কোনো কারসাজি আছে, ওই জালটা আমার নিতেই হইব।
মাছ লয়া যান ভাই, মাছ লয়া যান। ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, সব ধরনের টাটকা টাটকা বড় মাছ আছে আমার কাছে। মাছ লয়া যান ভাই, মাছ লয়া যান। আরে তোমার কাছে তো দেখছি অনেক বড় বড় মাছ আছে, ইলিশ মাছও তো আছে দেখছি। হ ভাই, আজকে অনেক বড় বড় মাছ পাইবেন। কোনটা দিমু আপনারে? ভাই, আমাকে ইলিশ মাছ দেন। এই বৃষ্টির মাঝে আজকে মাছের হাট তো অনেক জমে গেছে, তাই না? হ, ঠিক কথাই কইছেন। আজকা তো আমার সব মাছ বিক্রি হয়ে গেল, দুইটা ইলিশ মাছ বাকি রইছে। এই দুইটা ইলিশ মাছ লইয়া বরং বাড়িতে যাই। মাইয়াটা ইলিশ মাছ খাইতে চাইছে, অর লেগা বরং এই দুইটা ইলিশ মাছ লইয়া যাই।
আরে রহিম ভাই, এই দুইটা ইলিশ মাছ দিয়ে কি করবা?
একটা বাড়িতে লইয়া যামু, আর একটা বুড়ি মারে দিমু।
এই বুড়িমাটা আবার কে? আইসকা তোমার জালে তো অনেক মাছ ধরা পড়ছে দেখলাম, তোমার জালে কি কোনো জাদু টাদু করছো নাকি?
না তো ভাই, আমার জালটা নতুন, এর লেগে এত মাছ ধরা পড়ছে। তুমি বরং ওই বুড়িমার কাছে তে একটা নতুন জাল কিনা ফেলো।
ও আচ্ছা, এই ব্যাপার। তাইলে আমিও যাই ওই বুড়িমার কাছে একটা জাদুর জাল কিনা নিয়ে আসি।
হিংসুটে জেলে সেই বুড়িমার কাছে গেলে বুড়িমা তাকে একটা ছেঁড়া জাল দিয়ে দেয়। আর রহিম জেলে একটা মাছ বুড়িকে দিয়ে দেয়, আরেকটা মাছ বাড়িতে নিয়ে যায়। রহিম জেলের মেয়ে ইলিশ মাছ দেখে অনেক খুশি হয়। এরপর থেকে তাদের আর দুঃখ রইল না, তারা সুখে শান্তিতে দিন যাপন করতে থাকে।